আজকে আমরা কত অধ্যায় থেকে পড়াটা শিখব? দ্বিতীয় অধ্যায়ের নাম কি? সাংখ্যযোগ। সাংখ্যযোগ থেকে কত নম্বর শ্লোক শিখব? সাত নম্বর শ্লোক কে বলেছেন? অর্জুন বলেছেন। তো আমরা শব্দগুলো জেনে নিই। কার্পণ্য দোষ উপহত স্বভাবহ পৃচ্ছামি তাম ধর্ম সম্মূঢ়চেতাহ ইয়শ্রেয় স্যাৎ নিশ্চিতাম ব্রূহি তন্মে শিষ্যস্তে অহম সাধিমাম তাম প্রপন্নম। কার্পণ্য দোষ উপহত স্বভাবহ পৃচ্ছামি তাম ধর্ম সম্মূঢ়চেতাহ ইয়শ্রেয় স্যাৎ নিশ্চিতাম ব্রূহি তন্মে শিষ্যস্তে অহম সাধিমাম তাম প্রপন্নম। আমরা এটাকে অনুষ্টুপ ছন্দে যদি পাঠ করি কি হবে? কার্পণ্য দোষ উপহত স্বভাবহ পৃচ্ছামি তাম ধর্ম সম্মূঢ়চেতা ইয়শ্রেয় স্যাৎ নিশ্চিতাম ব্রূহি তন্মে শিষ্যস্তে অহম সাধিমাম তাম প্রপন্নম। এইটা হলো আমাদের অনুষ্টুপ ছন্দের সুর। আমরা সব একটু শব্দটা জেনে, অর্থটা জেনে নিই। অর্জুন বললেন, হ্যাঁ অর্জুন বললেন,
অর্জুন বললেন,
কার্পণ্যজনিত দুর্বলতার প্রভাবে আমি এখন কিং কর্তব্য বিমূঢ় হয়েছি।
আমি এখন
আমি আমার কর্তব্য সম্বন্ধে
আমার কর্তব্য সম্বন্ধে
বিভ্রান্ত হয়ে তোমাকে জিজ্ঞাসা করছি, এখন আমার পক্ষে কি করা শ্রেয়স্কর? আমি তোমার শিষ্য, সর্বতোভাবে তোমার শরণাগত, দয়া করে তুমি আমাকে উপদেশ দাও।
দয়া করে তুমি আমাকে উপদেশ দাও।
এবার পড়া বলো। এবার
হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অর্থ দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ সাত নম্বর শ্লোক। অর্জুন উবাচ কার্পণ্য দোষুপহত স্বভাবঃ পৃচ্ছামি তম ধর্ম সমূঢ়চেতা ইয়চ্ছে ওচ্ছাত নিশ্চিতং ব্রূহি তন্মে শিষ্যস্তে অহম সাধিমাম তম প্রপন্নম।
হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অর্থ দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ সাত নম্বর শ্লোক। অর্জুন বাচক। কার্পণ্য দোষুপহত স্বভাবঃ ইচ্ছামি তম ধর্ম সম্মূঢ়চেতা ইয়চ্ছে নিশ্চিতং ব্রূহি তন্মে শিষ্যস্তে অহং সাধি মাম তাম প্রপন্নম।
ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অথ দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ সাত নম্বর শ্লোক। অর্জুন উবাচ কার্পণ্য দোষ উপহত স্বভাবঃ পৃচ্ছামি তাম ধর্ম সংমূঢ়চেতা ইয়শ্রেয়স্যাৎ নিশ্চিতং ব্রূহি তন্মে শিষ্যস্তে অহং সাধি মাম তং প্রপন্নম।
ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবত গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ সাত নম্বর শ্লোক। শ্রী অর্জুন উবাচ। কার্পণ্য দোষোপহৃত স্বভাবঃ পৃচ্ছামি অহম
পৃচ্ছামি তাম
পৃচ্ছামি অহম
পৃচ্ছামি তাম ধর্ম সম্মূঢ়
তাম ধর্ম সমোহচেতা ইয়স্য সন্নিশিত বহিতর্ম শিষ্যাস্তে অহং সাধি মাং তাং প্রপন্নম।
ইয়শ্রেয়স্য শিষ্যস্তে
ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অথ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ সাত নম্বর শ্লোক। অর্জুন উবাচ। কার্পণ্য দোষুপহত স্বভাবঃ পৃচ্ছামি তং ধর্ম সংমূঢ়চেতা ইয়স্য স্যাৎ নিশ্চিতং ব্রূহি তন্মে শিষ্যস্তে অহং সাধি মাং তং প্রপন্নম।
ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা সাংখ্যযোগ দ্বিতীয় অধ্যায় সাত নম্বর শ্লোক। কার্পণ্য দোষ উপহত স্বভাবঃ পৃচ্ছামি তাং ধর্ম সংমূঢ়চেতা ইয়স্য স্যান
নিশ্চিতম ব্রূহি তন্মে
নিশ্চিতং ব্রূহি তন্মে শিষ্যাস্তে অহং সাধি মাং তাং প্রপন্নম। সরল অর্থ।
তৎসৎ। ওং নমো ভগবতে বাসুদেবায়। দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ সাত নম্বর শ্লোক। বিশ্বামিতাং কার্পণ্য দোষ উপহত স্বভাবঃ বিশ্বামিতাং সাধি মাম তাম প্রপন্নে।
কার্পণ্য। পৃচ্ছামি তাম ধর্ম সম্মূঢ়চেতাঃ ইয়শ্রেয়স্যাৎ নিশ্চিতম ব্রূহি
চেতাহ ইয়স্য বহি তন্মে শিষ্যাস্তে অহং
শিষ্য সাধিমাম তাম প্রপন্নম।
তাম প্রপন্নম।